আজকে আর বেশি কিছু আমি বলবো না আপনাদের মাধ্যমে। আমি অনেকদিন পর, যেহেতু আমাদের ইন্টারনেট অনেকদিন বন্ধ ছিল, আপনারা সবাই জানেন, কারণ এখন যে ইন্টারনেট আমরা 5 দিন পরে যে ইন্টারনেট আমরা এখন পাইলাম, তো নেট অনেক স্লো কাজ করে, হয়তোবা ঠিক হইতে আরও সময় লাগবে। তো যাই হোক, নেটটা পাইলাম। তো নেটটা পাওয়ার পরে আমরা তো আসলে এই দেশের খবর বেশিরভাগই আমরা অনেকেই জানি না কি হইতে আছে এবং কি হচ্ছে। আমাদের ছাত্র ভাইদের যে আন্দোলনটি আমরা অনেকেই জানি না। তো অবশেষে নেট আসলো। তো চেষ্টা করলাম যে যেদিন নেট আসলো ওদিন একটা ভিডিও বানাবো। দেখলাম যে না, কোনোভাবেই ভিডিও ডাউনলোড করা যাইতেছে না, নেট অনেক স্লো। তো চেষ্টা করে দেখি যে একটা ভিডিও ডাউনলোড দেওয়া যায় কি না, তার জন্য এই ভিডিওটা করা। সেটা হলে গিয়ে আসলে আমার ছাত্র ভাইরা যে আন্দোলনটি করছে, এটা একটা ন্যায্য তাদের আন্দোলন। তো যাই হোক, এটা নিয়ে বেশি কোনো কথা বলবো না। আপনাদেরকে আমি কিছু ভিডিও ফুটেজ আমি দেখাবো এবং কয়েকটি ধাপে এখানে ভিডিও ফুটেজ আছে, তিন থেকে চারটি ধাপে। সেই ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। চলুন তাদের কথাগুলো আমরা শুনি।
2024-এ দাঁড়িয়ে আমাদের কোনো বাক স্বাধীনতা নাই, আমাদের কোনো সেফটি নেই। পুলিশ আমাদের সাথে রাফ বিহেভ করছে। এত বড় সাহস তাদেরকে কে দিয়েছে?
পুলিশ আমাদের বাধা দিয়েছিল যে কেন আমরা এখানে আছি, আমাদের উঠিয়ে দিতে চেয়েছিল।
আমাদের গার্ডিয়ানদের চার্জ করা হয়েছে, আমার কাছে ভিডিও আছে, উনি অনেক বাজেভাবে চার্জ।
ছাত্রলীগরা আরো অনেক আগের থেকে এসব করছে, আজকে নতুন না, এখন সবার সাথে ওপেনলি করছে।
এই লাশগুলোর দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে?
নিশ্চয়ই এই ধরনের ঘটনাগুলো চোখে পড়ছে অধ্যাপক মিজানুর রহমান। এবং আমাদের অনেকেরই সন্তান আছে, সন্তানের পরে অনেকের নাতি নাতনিও আছে। এই শিশুদের চেহারা যখন আমরা দেখছি, আসলে কোন জিনিসটা প্রথম মনে আসছে যে একটি শিশু বারান্দায় যাচ্ছে বা জানালায় দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে গুলি ঢুকে মাথার পেছন দিয়ে গিয়ে বেরিয়ে গেছে। আরেক শিশুর মৃত্যুর খবর খানিকক্ষণ আগে আসলো। বেশ কিছুদিন লড়াই করেছিল সে মৃত্যুর সাথে, সম্ভবত রিয়া তার নাম। এরকম বেশ কয়েকটি ঘটনা চোখে পড়েছে নিশ্চয়ই আপনার, আরো অনেকগুলো ধীরে ধীরে হয়তো পড়েও শোনাবো। এই যে সরকারের তরফ থেকে বলা হচ্ছে যারা মারা গেছেন কখনো তাদেরকে সন্ত্রাসী, সরকার বিরোধী, বিএনপি জামাত, এই যে পরিচয়গুলো দেয়া হচ্ছে, এই শিশুর কি পরিচয় আসলে?
মাসের 6 জুন, 6 তারিখে, 6 জুন হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে যে কোটা বৈষম্য চলে আসতেছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা খুবই শান্তিপূর্ণভাবে দীর্ঘ সময় ধরে আন্দোলন করে আসছিলাম। আমরা 30 তারিখ পর্যন্ত, 30শে জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে অতি দ্রুত যেন হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে সরকার বিচার বিভাগের মাধ্যমে হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে আলাপ আলোচনা করে। কিন্তু 30 তারিখ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আলাপ আলোচনা করা হয় নাই। পরবর্তীতে 1 জুলাই থেকে ছাত্রদেরকে সঙ্গে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে 15 তারিখ পর্যন্ত, আপনারা দেখেছেন সবচাইতে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলাম। এর মাঝে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল, বলেছিল আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন। এমনকি প্রধানমন্ত্রী যেদিন রাতে চীন সফর থেকে ফিরে এসেছিলেন, সেই দিন প্রধানমন্ত্রীর একটি প্রতিনিধি দলের সঙ্গে আমি সহ আরও দুজন সমন্বয়ক, মোট তিনজন মিলে বেইলি রোডের একটি রেস্তোরাঁয় বসে আমরা আলাপ করেছিলাম, তাদের কাছে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছিলাম। ওনারা প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছে দিবেন এবং কোনো মন্ত্রীর মাধ্যমে আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন বলে সেদিন সন্ধ্যার মধ্যে একটি সংলাপের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছিলেন। আমরা দুপুর 11টায় যখন সেখান থেকে ব্যাক করি, ক্যাম্পাসে এসে আমরা জানতে পারি ডিএমপি কমিশনার হুমকি ধমকি দিচ্ছেন, ছাত্রদেরকে আর রাস্তায় দাঁড়াতে দিবেন না। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। আর বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির বাসা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে, টোকাইদের দিয়ে মেয়েদের উপর, নারী শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হায়ানাদের মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে।
আর এরপরে কি হলো? এরপরে দেখা গেল এর প্রতিবাদে সারা দেশের মানুষ, সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তার উপর চালানো হয়েছে ক্র্যাকডাউন। সেখানে ক্র্যাকডাউন চালিয়ে প্রায় আমরা এখন পর্যন্ত, যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নই, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে 2 শতাধিক, কোনো মিডিয়ায় বলা হচ্ছে 3 শতাধিক। আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে। তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা 2 দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে 2 দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল। কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে। আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ 60 জন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসিফ মাহমুদ ভাই, আবু বাকের মজুমদার, আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন, ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না। এক থানা থেকে আরেক থানায় তাদেরকে ঘুরপাক খাওয়ানো হচ্ছে। এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি? আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, ৭১-এ কি ৩০ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন? এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই, আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম। সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের 200 প্রাণ দিতে হবে? এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে, সরকার ব্যবস্থার কাছে, শাসন ব্যবস্থার কাছে, এই দেশের বিচার বিভাগের কাছে, এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি, একটা যৌক্তিক দাবি আদায়ে কেন 200 প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে? তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই? প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে? একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে? আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে র্যাব বাহিনী, যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে বিজিবি বাহিনী, যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে। উনি কি এই যে 200 লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত? এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন? উনি কি ক্ষমা চেয়েছেন? আমরা কিভাবে এই রক্ত খেকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি, যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে? আমাদের সাথে তো আগেও বসা যেত, আমরা তো আলাপ আলোচনা করতে পারতাম, এর সমাধান হইতো। সরকারের যেই
সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো, আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম, সুন্দর সমাধান কি হতে পারতো না? এই লাশগুলোর দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের, সরি, কেন আমাদের ভাইদেরকে খোঁজ পাওয়া যাবে না? রিফাত রশিদের ভাই, রিফাত রশিদের বাবা পথে পথে কান্না করতেছে, ঘুরতেছে, ধানমন্ডি থানায় গিয়েছে, ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না, শাহবাগ থানায় গিয়েছে, শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না, নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে, নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না। তাহলে কোথায় পাবে রিফাত রশিদকে? আমার একটা জুনিয়র ছোট ভাই, ওকে গুম করে দিতে হবে কেন আপনাদেরকে? রেসিডেন্সিয়ালের একটা 16-17 বছরের ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে। পুলিশ বাহিনীর সাথে, র্যাবের সাথে, ডিজিএফআই এর সাথে লাঠি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সাদা পোশাকে ছাত্রলীগ যুবলীগ কেন হামলা করবে? বাংলাদেশের পুলিশ বাহিনী, বিজিবি, এরা কি এতটাই অপদার্থ হয়ে গিয়েছে যে আপনাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের ভাইদেরকে নিধন করার জন্য? আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম, পত্রিকায় দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা, ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন, এরপরও যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন। ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন, ওনারা ভুলে যাচ্ছেন 1952 সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানাদাররা ব্যর্থ হয়েছে, 69-এ ব্যর্থ হয়েছে, 64-তে ব্যর্থ হয়েছে, 66-তে ব্যর্থ হয়েছে। ওনারা কিভাবে সফল হবেন? ওনাদেরকে এখনো বলবো, আমাদের প্রতিটা ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের ভাইদেরকে ছেড়ে দিন। আমি নিজে আতঙ্কিত, আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে। আশপাশে ডিজিএফআই, ডিবির লোকজন ঘুরে বেড়া করতেছে। আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না। এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না, এভাবে কোনো স্বাধীন রাষ্ট্র চলতে পারে না। আমরা
টানা কয়েকদিন ধরে, প্রায় 2 সপ্তাহ ধরে শিক্ষার্থীদের যে আন্দোলন, সরকারি চাকরিতে কোটা প্রথার যে সংস্কার, সেই দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং সেই বিশ্ববিদ্যালয় থেকে সেই দাবি কিন্তু এখন স্কুল কলেজ পর্যায়ে চলে এসেছে। এবং আমরা যেটি দেখেছি যে গত পরশুদিন ভিকারুননিসা নুন স্কুলের সামনে একটি আন্দোলন হয় এবং সেই আন্দোলন কিন্তু আজকেও অব্যাহত রয়েছে। আজকে বেলা 12টা নাগাদ ভিকারুননিসা স্কুলের শিক্ষার্থীরা একে একে এখানে আসতে থাকে এবং তারা আন্দোলন শুরু করতে থাকে। এবং যেটি আমরা দেখলাম যে প্রথমে পুলিশের পক্ষ থেকে একটি তাদেরকে অবস্থান কর্মসূচিতে কিছুটা বাধা দেওয়ার চেষ্টা করা হলেও পরবর্তীতে কিন্তু তাদেরকে এই মুহূর্তে অবস্থান করতে দেওয়া হয়েছে। এবং এখানে আমরা দেখছি যে নারী পুলিশ সদস্যদেরকে আনা হয়েছে। আমরা একটু সামনের দিকে যদি একটু আসি, আপনাদেরকে একটু দেখাই যে আমরা এখানে দেখছি যে নারী পুলিশ সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং সেই সাথে এইখানে যারা রয়েছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো।
যেটা প্রাতিষ্ঠানিক আন্দোলন না, এটা আমাদের দেশের জন্য। আমরা সবাই এখানে এসেছি প্রোটেস্ট করতে। তখন তারপর তারা আর আমাদের সাথে পারেনি, কিন্তু প্রথমে তারা আমাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আমরা দেখলাম যে নারী পুলিশ সদস্য এখানে আনা হয়েছে।
জি জি, নারী পুলিশ সদস্য এনে তারা আমাদেরকে এক প্রকার ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু মনোবল দৃঢ় হলে কেউ কিছু করতে পারবে না।
যখন আসতেছি তখন দেখি একটা ছাত্র পা ঝাঁঝরা হয়ে আছে, অবস্থা এত খারাপ, কিন্তু তারা বলতেছে কোনো জায়গায় কিছু হয় না, আমাদের বাসায় চলে যেতে।
বাধাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা পরাধীন, আমরা রাস্তায় নামলে পুলিশ আটকায়, আমাদের কোনো নিরাপত্তা নেই। অথচ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে তারা নাকি আমাদের নিরাপত্তার জন্য আছে। তারা যদি নিরাপত্তার জন্য থাকে, আমার ভাইরা কালকে রক্ত দিল কেন? তারা কেন কালকে গ্রেনেড হামলা করলো? বিজেপিরা আমাদের এখানে কি করে? তারা তো ছাত্রলীগদের মারবে, ছাত্রলীগ কেন আমাদেরকে মারলো?
আমাদের স্কুল বন্ধ কথা বলছিল, প্রথমে বন্ধ করার কথা বলে আমাদেরকে থামানোর চেষ্টা করলো। পরে বললাম বন্ধ হলে কি হয়েছে, আরো অন্য জায়গায় শুরু হয়েছে। পরে বলে যে না শুরু হয়নি, খবর নেন। আমরা বলি আমাদের ফ্রেন্ডরা ওখানে আছে, মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত। বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল? আমরা তো ওইভাবে মারামারি শুরু করিনি, যারা শুরু করেছে তাদেরকে বন্ধ করেন, তাদেরকে সামলান। আমাদের নিরাপত্তা এইভাবে দিচ্ছেন, আমাদেরকে মারে, আমাদেরকে গুলিবদ্ধ করা হচ্ছে। আমাদের বড় ভাইদের বোনদের নিরাপত্তার কথা চিন্তা করে ওদেরকে গুলি করা হচ্ছে। আমরা কি বড় হলে যখন ছাত্রলীগরা আমাদেরকে অত্যাচার করবে তখন কি আমাদের নিরাপত্তা থাকবে? নিরাপত্তা আমাদের এমনিও নাই, অমনিও নাই। আমরা আন্দোলন করে মরি আর ওভাবে ছাত্রলীগের হাতে মরি, মরবো মরবই।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, পুলিশ কেন আমাদেরকে বাধা দিবে? আমাদের ভাইরা, ঢাকা ইউনিভার্সিটির ভাইরা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইরা আমাদের জন্য মৃত্যুবরণ করছে, তারা শহীদ হচ্ছে, আর আমরা কথা বলবো না আমাদের রাইটস নিয়ে? আমাদের তো অধিকার, বাক স্বাধীনতা হচ্ছে আমাদের অধিকার, আর আমাদের থেকে এই অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। অন্যায় এবং অবিচারের প্রতি আমরা সর্বদাই সোচ্চার এবং সরব থাকবো। আমরা কখনোই অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করি নাই, করব না। আমরা জাত হিসাবে সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, কারণ আমরা বাঙালি। আমরা তারুণ্যের প্রাণশক্তিতে উজ্জীবিত এবং আমরা আমাদের আন্দোলন।
নিশ্চয়ই এই ধরনের ঘটনাগুলো চোখে পড়ছে অধ্যাপক মিজানুর রহমান। এবং আমাদের অনেকেরই সন্তান আছে, সন্তানের পরে অনেকের নাতি নাতনিও আছে। এই শিশুদের চেহারা যখন আমরা দেখছি, আসলে কোন জিনিসটা প্রথম মনে আসছে যে একটি শিশু বারান্দায় যাচ্ছে বা জানালায় দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে গুলি ঢুকে মাথার পেছন দিয়ে গিয়ে বেরিয়ে গেছে। আরেক শিশুর মৃত্যুর খবর খানিকক্ষণ আগে আসলো। বেশ কিছুদিন লড়াই করেছিল সে মৃত্যুর সাথে, সম্ভবত রিয়া তার নাম। এরকম বেশ কয়েকটি ঘটনা চোখে পড়েছে নিশ্চয়ই আপনার, আরো অনেকগুলো ধীরে ধীরে হয়তো পড়েও শোনাবো। এই যে সরকারের তরফ থেকে বলা হচ্ছে যারা মারা গেছেন কখনো তাদেরকে সন্ত্রাসী, সরকার বিরোধী, বিএনপি জামাত, এই যে পরিচয়গুলো দেয়া হচ্ছে, এই শিশুর কি পরিচয় আসলে?
খুবই মর্মান্তিক আসলে। এই জিনিসটা আমি আগেও বহুবার বলেছিলাম, যদি রাজনৈতিক প্রতিপক্ষ পরস্পরের সাথে মারামারি করে অথবা পুলিশ এবং রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে মারামারি হাঙ্গামা হয়, এতে যদি কেউ হতাহত হয়, যে কোনো মৃত্যু বা আহত নিহত হওয়ার বিষয়গুলোকে অত্যন্ত মর্মান্তিক। বাট এই ওটারও একটা কিছুটা হয়তো জাস্টিফিকেশন দেওয়া যেতে পারে যে বিবদমান দুই পক্ষ মারামারি করে একজন মারা গেল, অথবা পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে মারা গেল, এইটার একটা ব্যাখ্যা হয়তো দাঁড় করানো যায়, যদিও এগুলো একটা সভ্য সমাজে হতে পারে না। কিন্তু একেবারে নিরপরাধ, বিশেষ করে শিশু মৃত্যু আমাদের এইবারই না, এর আগেও দেখছি আমরা, ইভেন ওই পাড়ার মধ্যে দুই দল সন্ত্রাসী করতে গিয়ে খিলগাঁয়ের দিকে শিশু মৃত্যু, এই ঘটনা কিন্তু আছে। তো এইগুলো আমি জানি না এগুলোর কি ব্যাখ্যা হবে, বাট এগুলো খুবই মর্মস্পর্শী ঘটনা, বিশেষ করে শিশু, পথচারী বা একেবারে ইনোসেন্ট যারা এই দুই পক্ষের পাল্টাপাল্টিতে নিহত হয়, আসলে এগুলোর কোনো ব্যাখ্যা নাই। এই জন্য
যে রিয়ার কথা বলছিলাম তার খবরটা বোধহয় ফাঁকে একটু পড়ে নিলে ভালো। এটা অনলাইন থেকে একটু দর্শকদের সাথে বলতে চাই।
অনেকগুলো আছে যে সোরাবের লেখার মধ্যে আছে দেখলাম,
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। সে সময় পরিবারের সবার সঙ্গে বাসার ছাদে গিয়েছিল 6 বছরের ছোট্ট মেয়ে রিয়া গোপ। হঠাৎ গুলি এসে লাগে পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থীর শরীরে। তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। 5 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় সে। এবং এখানে র্যাবের তরফ থেকে আজকে মহাপরিচালক বলেছেন হেলিকপ্টার থেকে র্যাব কোনো গুলি করেনি। তাহলে এই যে হেলিকপ্টার উড়েছে, হেলিকপ্টার থেকে গুলির কথা একটু আগে প্রথম আলোর রিপোর্টটিতেও পড়ছিলাম, এই গুলির দায় কার? যদি র্যাব বলে আমরা হেলিকপ্টার ওড়াইনি, হেলিকপ্টার থেকে গুলি করিনি,
আমি জানি না, হেলিকপ্টার তো উঠতে আমরা দেখছি, র্যাবের কিনা আমি জানি না। তো সেখান থেকে ওরা বলছে আমরা টিয়ার সেল অথবা রাবার বুলেট এগুলো নিক্ষেপ করছে, এই যে প্রাণঘাতী বুলেট, আমি জানি না। এই কথাগুলো আরো বহুবার আমি বলছিলাম যে পুলিশের কাছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা হতে পারে একেবারে শত্রু পক্ষের সাথে যুদ্ধ হচ্ছে, সেখানে মরণাস্ত্র ব্যবহার করা যায়, কিন্তু যখন মব জনতা, হ্যাঁ এদের পেছনে হয়তো ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, অনেকে এর পিছনে টাকা ব্যবহার করে লোকদেরকে নিয়ে আসছে, কিন্তু যারা এসে আসলে সম্মুখ যুদ্ধে পড়ে গেছে, যারা একদম গুলি খাওয়ার অবস্থায় পড়ছে, এরা কিন্তু অনেকেই আছে যারা জানেও না কি জন্য এই ঘটনাটা ঘটছে। এই দুর্ভাগ্যজনক হচ্ছে।
তারা তো বাসা থেকে বের হননি, কারফিউ চলছিল, এই দুই শিশু, একজন বাসার ছাদে, একজন জানালায়।
না না ঠিক আছে, যা বের হলেও আমি বলছি বের হলেও তো কোনো অপরাধ নেই, মানুষ তো জীবিকার এইটা তো দুইটা বা শিশুর কথা বলছেন, অনেকে আছে রিক্সাওয়ালা, ছোট দোকানদার, রং মিস্ত্রি, চিটাগংয়ের, এরকম যেগুলো আছে, আমি যে সেগুলো সবগুলোর কথা বলছি যে এগুলো আমি জানি না, প্রায়ই বলা হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যে অস্ত্র থাকবে সেই অস্ত্রটা হতে হবে মানে প্রাণঘাতী না। সেইটা আমরা যখন ইভেন যখন ওই ভারত বাংলাদেশের বর্ডারে যখন কিলিং হয়, তো তখনও কিন্তু বারবার মিটিং করলে এই কথাটা বলা হয় যে বিএসএফ এর কাছে যেই বন্দুক বা গুলি আছে এটা যেন ব্যবহার করা হয়, সেই ব্যবহারটা হবে জাস্ট হয়তো তাকে আহত করবে বা তাকে পাকড়াই করার মতো একটা অ্যানেস্থেশিয়ার জাতীয় মতো কাজ করবে, বাট এটা যেন প্রাণঘাতী না হয়, এটা কিন্তু আমাদের দিক থেকে বহুবার বলা হয়েছে। তো একইভাবে আমি বুঝতে পারছি না যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো একদম সেকেন্ড লাইন অফ ডিফেন্স। প্রথমে
মানে এটা কি কখনো শুনেছেন যে মানে ঢাকার আকাশে মুক্তিযুদ্ধের পরে যে উড়োজাহাজ থেকে, হেলিকপ্টার থেকে গুলি হয়েছে?
না, এই হেলিকপ্টার তো ছিলই না আমাদের। হেলিকপ্টার পুলিশের র্যাবের হেলিকপ্টার মতো সাম্প্রতিক সংযোজন এগুলো। আবার এটাও আছে, হেলিকপ্টারের গুলি করার ব্যাপারটা তো একেবারেই মানে আমি বলবো যে সমর্থনযোগ্য না। আবার ওইদিকে যখন দেখেন পুলিশ মানে কতটা অসহায় হলে শেষ পর্যন্ত গিয়ে কানাডিয়ান ইউনিভার্সিটির ছাদের মধ্যে আশ্রয় নিয়েছিল। তারা কিন্তু বেশ 8-10 জনই ছিল, আর্মসও ছিল, হয়তো গুলি করলে ওখানে অনেক লোককে মেরে ফেলতে পারতো।
আবার এর পাল্টা ভিডিও নিশ্চয়ই দেখেছেন যে হেলিকপ্টার থেকে পুলিশরা ছাদে নেমেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ছাদ থেকে গুলি করার অভিযোগ এসেছে।
কিন্তু আবার না, আমি বলছি যে উদ্ধার করারও ব্যাপার আছে, পুলিশ আটকা পড়ছে এবং সেই পুলিশ আবার আটকা পড়ার পরে তাদেরকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার আসছে, এগুলো দেখা গেছে। এখন এগুলো উভয় পক্ষে পাল্টাপাল্টি তো খবর দিতেই পারে, পত্রিকায় আসতে পারে অথবা র্যাবের থেকে ব্যাখ্যা আসতে পারে। আমি যেই জায়গাটা মূল জায়গাটাই বলছি সেটা হচ্ছে, আপনি যখন মব বা কোনো একটা বিক্ষুব্ধ জনতা হোক, তারা কোনো ষড়যন্ত্রকারী অথবা যেটাকে বলি আমরা কোনো মতলববাজের প্ররোচনায় উদ্বুদ্ধ হয়ে অথবা টাকা দিয়ে যাই আসুক না কেন, এই লোকগুলো সবগুলোই জঙ্গি সন্ত্রাসী এরকম বলা তো ঠিক হবে না। আছে।